ময়না, এই ময়না, আরে এই ময়না, কানে কি শুনতে পাস না? সকাল কি হয়নি তোর? এই কাজের লোকগুলো যে কোথায় থাকে কাউকে খুঁজে পাওয়া যায় না। সেই কখন সকাল হয়েছে। সকাল হলে আমার অনেক কিছু প্রয়োজন পড়ে, সেটা কি তোর মনে থাকে না?
এই যে ছোট মালকিন, এই যে আমি এখানে। আসলে রান্নাঘরে ছিলাম তো, আপনার কথাগুলো শুনতে পাইনি। আপনি জানেন তো সকালবেলা রান্নাঘরে কত কাজ থাকে।
তুই কি সত্যিই কাজ করছিলি নাকি মিথ্যে কথা বলছিস? আর তুই একটা সামান্য কাজের লোক হয়ে আমার মুখে মুখে তর্ক করছিস? তোর সাহস দেখে তো আমি অবাক।
না না ছোট মালকিন, আমি গরিব মানুষ, আমি আপনার মুখে মুখে তর্ক করব এত সাহস কি আমার আছে? আমি শুধু বলছিলাম আমি রান্নাঘরের ওদিকে ছিলাম, আপনার কথাগুলো আমি শুনতে পাইনি। আমাকে মাফ করুন ছোট মালকিন।
বুঝি রে, আমি সবই বুঝি। আমার গায়ের রং এরকম দেখে তোরা সবাই আমার সাথে ভাব নিস। আমি জমিদারের মেয়ে হয়েও তোর মতো অত সুন্দর গায়ের রং পাইনি। তোদেরকে আমি একদিন ঠিকই বুঝাবো, সেদিন হাড়ে হাড়ে টের পাবি।
উম, না না ছোট মালকিন, আমি এরকম কখনোই ভাবিনি, আপনি ভুল বুঝছেন আমাকে।
আরে চুপ থাক, আমি তোদের ওসব বুঝি। যারা তোরা এসব রূপের অহংকার করিস তাদের মুখ আমি খুব তাড়াতাড়ি জ্বালিয়ে দেব। আর হ্যাঁ, ভাবিস না শান্তভাবে কথা বলছি বলে আমি তোকে মাফ করে দিয়েছি। তোর এই ভুলের ক্ষমা নেই। আমি তোকে অবশ্যই শাস্তি দেব তোর এই ভুলের জন্য।
উম, না না ছোট মালকিন, আপনি এটা কি বলছেন? আমি কখনোই আমার রূপের অহংকার করি না। আপনি তো অনেক সুন্দর। শুধু ফর্সা হলে যে সুন্দর হয় সেটা কে বলেছে? আমি আমার অজান্তে যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন ছোট মালকিন, কিন্তু আমাকে কোনো শাস্তি দেবেন না দয়া করে। আমি গরিব মানুষ।
কেন শাস্তি দেব না বলতে পারিস? তোদের মতো সুন্দরী মানুষদেরকে আমার একদম পছন্দ নয়। আর হ্যাঁ, তোকে শাস্তি দিয়েই বা কি করব, যেখানে আমার নিজের বোনই অনেক বেশি সুন্দরী, আর তোরা তো তার নখের যোগ্যও না। চাকরের বাচ্চা চাকর, যা এখান থেকে যা, তোকে দেখতে ইচ্ছে করছে না আমার। বাহ, আজকের আবহাওয়াটা কত সুন্দর! বিধাতা কত সুন্দর করে এই পৃথিবীটা সৃষ্টি করেছে। মনে হয় পৃথিবীর বুকেই এক টুকরো স্বর্গ নামিয়ে দিয়েছে। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। আমার বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু আমি তখন ঘুমিয়েছিলাম। আকাশে এখনো মেঘ আছে, যে কোনো সময় চাইলেই বৃষ্টি হতে পারে। ও মেঘ, তোমরা কখন বৃষ্টি হয়ে ঝরবে গো?
আমার তো বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। যদি বৃষ্টির সময় ঘুমিয়ে না থাকতাম তাহলে আমি নিশ্চয়ই এখানে এসে ভিজতাম। কি রে মা মণিমালা, এখনো এখানে বিড়বিড় করছিস একা একা? খাবারটা খাবি না?
এই বয়সে খাবারে এত অনীহা হলে চলবে? তোর বাবা বাণিজ্যে যাওয়ার আগে আমাকে কত করে বলে গেল, মেয়ে দুটোকে সাবধানে রেখো। কিন্তু আমার যে দুটো মেয়ে, আমার একটা কথাও শোনে না। আমার বড় মেয়েটা সারা দিন থাকে প্রকৃতি নিয়ে, আর আমার ছোট মেয়েটা সারা দিন কাকে কাকে অত্যাচার করা যায়, কার দোষ খুঁজে বের করা যায়, কার অনিষ্ট করা যায় সেগুলো নিয়ে। এদেরকে নিয়ে আমি আর পারি না। যার মতো যা করো বাপু, আমার আর ভালো লাগছে না।
তোমার আবার কি হলো? তুমি ছোটর নামে এমন কথা কেন বলছো? হুম? ও একটু রাগী প্রকৃতির, কিন্তু ও অনেক ভালো, আমাদেরকেও অনেক ভালোবাসে। তুমি বজ্রমালার নামে কিছু বলো না তো মা, আমার কিন্তু একদম ভালো লাগে না এসব। আমি কিন্তু বজ্রমালাকে অনেক বেশি ভালোবাসি, তুমি তো জানোই মা।
হ্যাঁ, আমি তো জানি যে তুই বজ্রমালাকে অনেক ভালোবাসিস, কিন্তু বজ্রমালা তোর এই রূপ সৌন্দর্যের জন্য তোকে একেবারেই সহ্য করতে পারে না, সেটা কি তুই জানিস মা?
ও আসলে বয়সে একটু ছোট তো, তাই এমনটা করছে। বয়সের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি দেখো মা।
সারাটা দিন বড় মেয়ের সাথে আমার নামে কত গীবত করলে, কি কথা কি সব শেষ হয়ে গেছে নাকি? না হলে তুমি হঠাৎ আমার ঘরে কেন? হুম? কালো বলে আর কত অবহেলা করবে আমাকে তোমরা? তোর এই কথাগুলোর জন্যই আমি তোর কাছে আসতে চাই না। আর হ্যাঁ, আমার বড় মেয়ের কাছে আমি তোর নামে কোনো গীবত করিনি। আমার মাত্র দুইটা মেয়ে, আমি কেন তোদের দুজনকে দুই চোখে দেখব? আমি তোদেরকে দুজনকেই অনেক বেশি ভালোবাসি আর দুজনকেই সমান চোখে দেখি। কালো হয়েছিস তো কি হয়েছে? বিধাতা কি তোকে অসুন্দর করে তৈরি করেছে? বিধাতা যদি তোকে একটা চোখ না দিত, একটা হাত না দিত, তাহলে কি খুব ভালো হতো? তুই তো সুস্থ সবল, এই জন্য বিধাতার কাছে শুকরিয়া আদায় কর। কালো হলে কিচ্ছু হয় না, বরং তুই অনেক বেশি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝি। সারাক্ষণ বড় মেয়ের নামে সুনাম গাও, গ্রামে গঞ্জে সবার কাছে তার কথা বলো। আমাকে নিয়ে তুমি কতটা ভাবো সেটা আমি খুব ভালো করেই জানি। যাও যাও, ওসব কথা আর আমাকে শোনাতে এসো না।
তোমার বড় মেয়ের মতো আমার অত সুন্দর চেহারাও নেই, অত প্রতিভাও নেই, এই জন্য তুমি তোমার বড় মেয়েকে সবসময় বেশি ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, আমার আর কিছু বলারও নেই, কিছু করারও নেই। তুই এসব ভাবিস না রে মা, এই গ্রামগঞ্জের কেউই তোকে খারাপ চেহারার মানুষ মনে করে না, এটা তোর মনের ভুল।
বিধাতা তোকে খুব সুন্দর করে বানিয়েছে, বারবার নিজেকে কুৎসিত প্রমাণ করিস না, বিধাতা রাগ করবে। আয়, আমরা সবাই মিলে এখন সকালের খাবারটা খেয়ে নিই।
হাসালে আমাকে, আমি তোমাদের সাথে সকালের খাবার খাবো? একদমই না। আমি গ্রামের লোকেদের মুখে শুনেছি, আমার বড় বোন যখন পেটে ছিল তখন তুমি অনেক ভালো মন্দ খেয়েছো, আর আমি যখন পেটে ছিলাম তখন তুমি ভালো মন্দ কিছু খাওনি, মানে তোমার খাবারে অনেক অনীহা ছিল, মানুষ জোর করেও তোমাকে খাওয়াতে পারেনি। আর এই জন্যই আজকে আমার চেহারার এবং শরীরের এরকম দশা, এরকম কুৎসিত দেখতে হয়েছি আমি। আমার ভালো লাগছে না মা, এখন তুমি যাও এখান থেকে, তোমার সোনাপনা মেয়েকে নিয়ে যেয়ে ভালো মন্দ গেলো গিয়ে, আমি তোমাদের সাথে খেতে চাই না।
আমার খুব খিদে পেয়েছে মা গো, কেউ কি ঘরে আছো? আমাকে একটু সাহায্য করবে? আরে আরে, এ আমি কাকে দেখছি? এ যে জমিদারের বড় মেয়ে। তা তুমি এখানে কি করছো মা? আমার খুব খিদে পেয়েছে, আমি বড্ড অসহায়, আমার জন্য তুমি কি কিছু করতে পারবে?
হ্যাঁ বুড়িমা, আমি তোমার জন্য কিছু করতে পারবো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব তোমার আর কোনো কষ্ট থাকবে না। তুমি কি যাবে আমার সাথে বুড়িমা?
হ্যাঁ, যাব না কেন বাছা, তুমি নিয়ে যেতে চাইলে আমি অবশ্যই যাব।
আচ্ছা বুড়িমা চলো। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের জমিদারিত্ব থেকে সংগ্রহ করা খাজানা। তুমি এখান থেকে যতটা প্রয়োজন তোমার নিতে পারো, আমি তোমাকে কিচ্ছু বলবো না।
আচ্ছা মা, এই যে আমি এখান থেকে কয়টা মোহর নিলাম, এটা দিয়ে আমি আমার সারাটা জীবন পার করে দিতে পারবো। তোমার জন্য আমার অনেক দোয়া রইলো, আমি মন থেকে তোমার জন্য দোয়া করছি, তুমি সারা জীবন খুব ভালো থাকবে। এভাবে তুমি আমার উপকার করবে মা, আমি কখনো ভাবিনি। আমার বিশ্বাস তুমি আমার কোনো ক্ষতি করবে না, এই জন্যই আমি তোমার সাথে এসেছি।
আমি তোর মতো ভালো মেয়ে এর আগে একটাও দেখিনি। আমি তোকে খুশি হয়ে একটা বর দিচ্ছি। আমাকে যেই সোনা তুই উপহার দিলি, সেই সোনা তোর মাথা থেকে গজাবে।
বুড়িমা, আমার কোনো বরের দরকার নেই, তুমি খুশি হয়েছো এতেই আমি খুশি।
যদি কোনোদিন এই বুড়িমার জন্য তোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার বাড়ি আসিস। আমি চললুম।
ঠিক আছে বুড়িমা, আমার যদি কখনো কোনোদিন তোমার প্রয়োজন হয় আমি অবশ্যই তোমার বাড়ি যাব। ঠিক আছে বুড়িমা, তুমি তাহলে এখন বাড়ি যাও। এই মোহরগুলো বিক্রি করে তুমি অনেক দিন পর্যন্ত তোমার সংসারের খরচ চালাতে পারবে। ওমা, এ কি হলো? আমার মাথা ভর্তি সোনার চুল, এগুলো কোত্থেকে এলো? আমার সৌন্দর্য তো এখন হাজার গুণে বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার মাথা ভর্তি সোনার চুল এলো কোথা থেকে? ও আচ্ছা, তাহলে বুড়িমা যে কালকে আমাকে বর দিয়েছিল সেটা সত্যি হলো? কে ছিলে বুড়িমা, তুমি আসলে কে ছিলে? মা, মা, বজ্রমালা, বজ্রমালা, তাড়াতাড়ি আয় না এদিকে, দেখে যা আমার মাথায় কত সুন্দর সোনালি চুল গজিয়েছে। হাই হাই হাই, এ কি কথা! আমি দিন দিন কালো হয়ে যাচ্ছি আর তুই দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছিস। এটা কিভাবে করলি বল আমাকে তাড়াতাড়ি। আর বলিস না বোন, কালকে একজন বৃদ্ধ ভিখারি আমাদের বাড়িতে এসেছিল। বুড়িমা খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত ছিল, তাই আমি বুড়িমাকে কিছু মোহর দিয়েছিলাম। আর সেজন্য বুড়িমা খুশি হয়ে বলেছিল আমার মাথা থেকে সোনার চুল গজাবে। আজকে দেখছি সত্যি হয়ে গেছে। ভালোই হলো রে বোন, আমার মাথা থেকে যে চুলগুলো পড়ে যাবে ওগুলো বিক্রি করে গ্রামের গরিব মানুষদের কাজে লাগানো যাবে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন তো ওই গ্রামের মানুষ আর নিজের উন্নতির কথাই ভাবলি। আমি যে একটা ছোট বোন আছি সেই খবর কি তোর আছে? এসব বাদ দে, বলতো ওই বুড়িমা কোথায় থাকে? আমার চুলও তোর চুলের মতো সোনালি করতে চাই। আর হ্যাঁ, আমাকে না বললে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। না না বোন, তুই এটা করিস না। বুড়িমা আমাকে খুশি হয়ে বর দিয়েছে, বর তো আর জোর করে কারোর কাছ থেকে চেয়ে নেওয়া যায় না। যদি কখনো সৌন্দর্য একজনেরটা আরেকজনকে দেওয়া যেত তাহলে আমার পুরো সৌন্দর্যই আমি তোকে দিয়ে দিতাম। শোন মণিমালা, তোর ওসব কথা আমার শুনতে চাই না। আমি তোকে যেটা বলেছি সেটা কর, না হলে কিন্তু আমি বটি দিয়ে তোর সব সোনালি চুলগুলো কেটে রেখে দিব বললাম। তাড়াতাড়ি বুড়িমার ঠিকানাটা আমাকে দে, আমি যাব সেখানে। আচ্ছা, তুই যখন এতটাই জোর করছিস আমি বলছি, আমাদের বাড়ির পাশে ওই গ্রামের একটা নদী আছে না, সেই নদীর তীরেই বুড়ির বসবাস। তুই ওখানে গেলেই বুড়িকে পাবি।
এই বুড়ি, বুড়ি বাড়িতে আছিস নাকি রে? এই বুড়ি, বেরোচ্ছিস না কেন? তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি, না হলে আমি কিন্তু তোর বাড়িতে আগুন লাগিয়ে দেব। আরে তুমি জমিদারের ছোট মেয়ে না? আমার বাড়িতে হঠাৎ কি মনে করে বাছা, কি হয়েছে আমাকে একটু খুলে বলো দেখি। তুমি আমার বড় বোনকে কি একটা জাদু মন্ত্র করে তার কালো চুলগুলো সোনালি করে দিয়েছো, সেটা আমাকেও করে দাও। আর হ্যাঁ, আমার বোনের চুলের চেয়ে আমার চুল যেন হাজার গুণ বেশি সুন্দর হয়, বলে দিলাম কিন্তু। আরে বাছা, বর তো মন থেকে আসতে হয়, সেটা তো আর জোর করে পাওয়া যায় না। আমি তোকে এখন যাই বলি না কেন, সেগুলো কোনোদিনও ফলবে না। আমাকে তুই ক্ষমা করে দে বাছা। ঠিক আছে বুড়ি, তুই তো দিবি না বর, আমি এমন একটা কাজ করব তখন বুঝতে পারবি কি হচ্ছে। পুরো খেলাটাই আমি বদলে দেব। হা হা হা। এই তো আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, এখান থেকেই শুরু করতে হবে। ওই তো দেখা যাচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বাড়ি, ওখানে গিয়েই আমার সব কাজ করতে হবে। আমার বোনটার খুব অহংকার হয়েছে, ওই সোনালি চুল আর রূপের অহংকার। সেই রূপ আমি কি করব ও বুঝতেই পারবে না। হা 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 হা।
কে তুই বাছা? এখানে কেন এসেছিস? আমি ডাইনি, মানুষ খেকো ডাইনি। তুই এখানে এসেছিস কেন? তোর কি জানের মায়া নেই?
শোনো ডাইনি, আমি এখানে তোমাকে জেনে বুঝে এসেছি। আমি একজনের খুব ক্ষতি করতে চাই, তুমি এটা করে দাও আমার কাজটা। বিনিময়ে তুমি যা চাও আমি তাই দেব। ও এই কথা, ঠিক আছে, এই জিনিসটা নে, একটা মিষ্টি জাতীয় জিনিসের সাথে খাইয়ে দিবি, তাহলেই দেখবি তোর বোনের রূপ সৌন্দর্য সব শেষ। এই যে দেখ, আমি তোর জন্য এই বৃষ্টির দিনে পায়েস রান্না করেছি, খেয়ে বলবি কিন্তু কেমন হয়েছে। তুই যে আমাকে অনেক ভালোবাসিস সেটা আমি আগে থেকেই জানতাম। তুই আসলে উপরে উপরে অনেক রাগী, কিন্তু ভেতর থেকে আমাকে অনেক ভালোবাসিস। আরে অত কথা না বাড়িয়ে একটু খা না রে, খেয়েই দেখ কত ধানে কত চাল বুঝতে পারবি। আমার সারা জীবনের শত্রু তুই, এটা খেলে তোর রূপের অহংকার শেষ হয়ে যাবে। খা না, তাড়াতাড়ি খা। মোহনীমালা, ওটা খাস না মা, ওটা খাস না, ওতে তোর বোন ডাইনির থেকে ওষুধ নিয়ে এসে মিশিয়ে দিয়েছে। তোর বোন খুবই খারাপ মানসিকতার। দাঁড়া, এটার শাস্তি আমি ওকে দিচ্ছি। ওর মনের মতো ওর চেহারাটাকেও বানিয়ে দিচ্ছি। এই শাস্তি ও সারা জীবন ভোগ করবে। এ আমার কি হলো? আমি এমন হয়ে গেলাম কেন? আমাকে তো দেখতে পাতিলের কালের চেয়েও কালো লাগছে। এ আমার কি হলো? বুড়িমা, আমাকে ঠিক করে দাও, আমি আর কখনো এরকম করব না। হাই হাই রে, আগে তো মুখটা দেখাতে পারতাম, এখন তো আর এই মুখটাও কেউ দেখবে না। সারাটা জীবন আমি তোর সব ভুল ক্ষমা করে দিয়েছি, কিন্তু তুই বিশ্বাসঘাতকের মতো এটা করতে পারলি? আমি আর তোকে কখনো ক্ষমা করব না। ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্প থেকে তোমরা কি শিখলে অবশ্যই কমেন্টে বলে যেও। আর হ্যাঁ, আমাদের গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।